Hi guys, আজকে তুমি আজকে তোমাদেরকে আমি থ্রি হুইলস স্কেটিং কীভাবে চালাতে হয় সেটা তোমাদেরকে শেখাবো। আমি তোমাদেরকে এমনভাবে শেখাবো তোমরা দু মিনিটের মধ্যে শিখে নেবে। প্রথমে তোমরা স্কেটটা স্কেট শুজটা শক্তভাবে বেঁধে নেবে, নাহলে তোমাদের ঢিল হয়ে গেলে সেটা তোমাদের পায়ের ক্ষতি হতে পারে বা পায়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। প্রথমত আমি তিনটে স্টেপ স্কেটিংটা চালানো শেখাবো, তা তোমরা পুরোপুরি সম্পূর্ণ শিখে যাবে। আর তোমরা প্রথমে ঘাসের ওপর এখানে হাঁটু ধরে ওঠার চেষ্টা করবে, তাহলে নাহলে তোমরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
তারপরে তোমরা আস্তে আস্তে এরকমভাবে ঘাসের ওপর চেষ্টা করবে। চেষ্টা করার পরে যখন চার শিখতে পারবে, পাঁচ মিনিট চেষ্টা করার পরে কোনো শক্ত জায়গায় চেষ্টা করবে, আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করবে।
শুনতে না।
দুই নাম্বার স্টেপ, তোমরা ঘাসের উপরে এঁকে এঁকে চেষ্টা করবে, যাওয়ার চেষ্টা করবে, হাত ছেড়ে উঠে ওঠার চেষ্টা করবে, চালিয়ে নেবে। তোমরা তৃতীয় নাম্বার স্টেপে প্রথম শক্ত জায়গায় চলে আসবে, তারপরে একে আস্তে আস্তে চালানো শিখে নেবে।
একদিকে কাট না, ভালো করে ধর আমাকে।
একে তাহলে যাওয়ার পরে আস্তে আস্তে যাবে, তারপরে হাত ছেড়ে চেষ্টা করবে, হাত ছেড়ে ওঠার চেষ্টা করবে।
হয়নি, নাকে দিলি না, নাকে দেওয়া হয়নি। এই কি রে, আবার ওরে বাবারে, ওরে বাবারে, কি রে?
ঠিক আছে।